এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব
টোটোতে বসে যান, যেরকম দায়িত্ব দেওয়া আছে পারফর্ম করবেন।
পশ্চিম বর্ধমান আসানসোল বার্নপুর থেকে। আসানসোল পুর নিগমের আটাত্তর নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্রের নেতৃত্বে প্রতি বছরের মতো এই বছরেও বৃহস্পতিবার বার্নপুর রোড রেস প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যার উদ্বোধন করেন আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ আরও অনেকে। এদিনের এই প্রতিযোগিতায় এগারোটি রাজ্য থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন বলে জানা যায়। এই বছর দশমতম এই রোড রেস অনুষ্ঠিত হয়। আসানসোল থেকে মানিক দাশগুপ্তের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।
आपको वहां से हमारे अतिथि जिसमें मौजूद है हमारे आसनसोल म्युनिसिपल कॉर्पोरेशन के मेयर और बॉयज ऑफिशियल दोनों पीछे और पीछे और पीछे मोटरसाइकिल भी।
এই সাইডটাতে আমি তো ওই জন্য তো ভিতরে ঢুক।
जी हाँ, विधान का हमारे आसनसोल म्युनिसिपल कॉर्पोरेशन के गाड़ी आगे निकाल लेंगे। चलिए फर्स्ट प्राइज एकदम देखने के लिए जोरदार ताली से स्वागत करें, स्वागत कर रहे हैं अमर का भी। फर्स्ट प्राइज देख लेंगे चश्मा पर।
पीछे आइए।
चलिए हमारे पायलट लेकर के आ रहे हैं फिनिशिंग पॉइंट की तरफ बढ़ते हुए। थर्ड थर्टी सेवन जितने भी टीचर हैं पीला और हलूद जब आएंगे तो मैं यहीं से बताऊंगा। यस फोर थ्री जीरो।
अरे पूरा।
चलिए बहुत ही तेजी के साथ सिक्स।
দেখে নেবে আসানসোল সাব ডিভিশনের মধ্যে ইয়াংগেস্ট বয়, মানে ইয়াংগেস্ট বয়
जोरदार ताली बच्ची के लिए। क्या खूबसूरत जज्बा है, यही जज्बा है, आगे बढ़ने का जज्बा है, दुनिया को मुट्ठी में कर। वाह लाजवाब, देख ले क्या खूबसूरत, एकदम बड़ा फिनिशिंग पॉइंट की तरफ बढ़ती हुई। चार सौ सत्रह फोर वन अनाउंसमेंट कर रहे हैं। मैं यहाँ से अभी हमारे पीले नंबर पर कोई भी नहीं आया, जैसे आएंगे मैं यहाँ से आपको बता दूंगा। चलिए ये आपको
মন্ডল, সন্তোষ কুমার দাস, চন্দন মাঝি। হ্যাঁ, স্টার্ট হওয়ার পাঁচ মিনিট আগে আমরা ফাইনাল আগে স্টার্ট হবে, মেয়েদের রেস আগে স্টার্ট হবে, তারপরে ছেলেদের। পাইলে লেডিস উপস্থিত হয়েছেন এবং রেস চলাকালীনও আমাদের মাননীয় অতিথিবৃন্দ উপস্থিত হবেন। মহানাগরিক আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন শ্রী বিধান উপাধ্যায় মহাশয়, আমরা তাকে বরণ করে নিচ্ছি আমাদের সংস্থার তরফ থেকে। বরণ করে নিচ্ছেন আমাদের কনভেনার শ্রী অশোক রুদ্র মহাশয়।
এরপরে বরণ করে নেব জনাব ওয়াসিমুল হক, মাননীয় deputy mayor, Asansol municipal municipal corporation, মঞ্চে আসবেন, আমরা বরণ করে নেব তাকেও। ওখানে আরো চেয়ার আছে, একটু চেয়ারের ব্যবস্থা করো, একটু আমাদের ভলেন্টিয়ার্সদের বলবো।